আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
রাজধানীর বাংলা মোটর সিগন্যালে গাড়িগুলো থামতেই দুজন তরুণী গাড়ির সামনে যেয়ে কিছু একটা বলছে, তবে হাতে রশি।
ভিডিওটা সবাই একটু দেখেন, দেখলেই বাংলাদেশে মেয়েদেরকে কোন কোন কাজে ব্যবহার করে কিছু প্রভাবশালী লোক।
কৌতূহলবশত কাছে গেলে ক্যামেরা দেখে ওরা সটকে পড়তে চায়।
দেখেন,
সটকে পড়া দেখে জানার আগ্রহ বেড়ে যায়। কাছে গিয়ে জানতে চাইলে তারা জানায় তাদের কর্মকাণ্ড সম্পর্কে।
যে আমরা এইভাবে গরিব দুঃখীদের খাবার বিতরণ করে থাকি। হ্যাঁ স্যার,
গরিব দুঃখীর খাবার বিতরণ করে, মানুষের থেকে টাকা তুলা,
করেন এটা মানে আপনাদের প্লেসটা কোথায়?
আমাদের প্লেস না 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 হ্যাঁ স্যার, আমরা এক এক দিন আমরা স্টুডেন্ট হিসাবে এক এক দিন এক এক স্টুডেন্ট এক এক জায়গায় গিয়ে মানে এইভাবে কাজ করে থাকি।
আপনারা এক এক জায়গায় যান?
রাস্তার আশেপাশে যারা গরিব দুঃখী স্যার খাবার খেতে পারে না, আমরা তাদেরকে সহযোগিতা করি।
এটা হচ্ছে একদিন আর দুই দিনের একটা ক্যাম্পিং হচ্ছে মানুষের খাবার বিতরণের জন্য।
মিথ্যা কথা, একটু পরে প্রমাণ হইব।
দুই দিনের ক্যাম্পেইন কবে করবেন এটা?
জি, লাস্ট
স্যার আমরা করেছি, আপনারা ফেসবুক পেজ চাইলে দেখতে পারেন।
আপনি বলতেছেন করেছেন, ও বলতেছেন করবে।
ক্যাম্পিং করা হচ্ছে একদিন আর দুই দিনের।
একজন বলছে ক্যাম্পিং হইছে, আরেকজন করা হচ্ছে।
তাদের কথাবার্তায় বেশ অসঙ্গতি থাকায় জানার আগ্রহ আরো বেড়ে যায়।
এগুলো হচ্ছে আমাদের একজন মানে বড় ভাই আছে, ওনার কাছে জমা করা হয়, উনি খাবার টাবার সবকিছু অ্যারেঞ্জ করে।
আপনাদের কত টাকা দেয়?
না, আমাদের তো টাকা দেওয়া হয় না, জাস্ট আসা এবং যাওয়া বাবদ একশো এমন টাকা দেওয়া হয়।
একশো টাকা দেয়।
আমাদের শুধু ভাড়াটা দেয়, আর হচ্ছে আমরা এভাবে থাকে।
একটু পরে বলবে আসা, গাড়ি ভাড়া এবং খাবারের টাকা,
স্যার আমরা তো ভালো কাজের জন্য কাজটা করতেছি স্যার, আমরা ভালো কাজের জন্য করছি। আমরা যে আসি ওই ভাড়াটা, যাওয়ার ভাড়াটা আর খাবার খরচ, আর কিছু দেয় না আমাদেরকে।
খাবার খরচ।
না, খুব ভালো করে কিছু জেনে আসিনি, না না, আমি পেজটা দেখেছি, হ্যাঁ দেখেছি যে খাবার টাবার দেওয়া হচ্ছে, কন্টিনিউ খাবার দেওয়া হচ্ছে, তো ভাবলাম যে ফ্রি আছি যেহেতু আজকে, এই জন্য এসেছি।
এটা কিন্তু কেউ সাধারণ মেয়ে না, এটা কিন্তু স্টুডেন্ট।
তবে এখানে বেশিক্ষণ সময় ধরে কাজ হয় না। না না না, আমি মানে আমি তো আসলামই দুই দিন, আমি জানি না কত টাকা হয় বা আমি ওইভাবে কালেকশন করতে পারিনি।
হ্যাঁ স্যার, আমরা মানে হাত খরচের জন্য, এছাড়া কোনো কিছু না স্যার। এছাড়া আমরা কোনো